প্রতিটি মানুষের জীবনে মৃত্যু হবে নিশ্চিত। সে সাগরে থাকুক, পাহাড়ে থাকুক, যেখানেই থাকুক না কেন তার মৃত্যু হবেই। জন্ম যখন হয়েছে মৃত্যু নিশ্চিত। তাই সে মৃত্যুর পরে তার কবরের প্রথম রাত কেমন হবে তাই নিয়ে আজকের ভিডিওর আলোচনা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কবরের প্রথম রাত একটি বাস্তব ও অসম্ভাবী ঘটনা, যা প্রত্যেক মানুষকে মোকাবেলা করতে হবে। মুমিনদের জন্য এটি শান্তি ও জান্নাতের সূচনা, আর কাফের ও গুনাহগারদের জন্য তা কঠিন ও যন্ত্রণাদায়ক। জীবনের প্রতিটি হিসাব, নিয়মিত নামাজ, তওবা, কোরআন তিলাওয়াত, সাদকা ও সুন্নাহ অনুসরণে গুরুত্ব বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। এছাড়া কবরের ভয়ের মাধ্যমে জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করার আহ্বান জানানো হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে পড়ুন মোবাইল হাতে নিয়ে। এক গভীর রাতে গ্রামের এক বৃদ্ধ মানুষ মারা গেলেন। সারা গ্রামে শোক নেমে এলো। তার সন্তানরা, আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করছে। মানুষ তাকে গোসল দিচ্ছে, কাপড় পরাচ্ছে, জানাজা পড়ছে, তারপর ধীরে ধীরে কবরের মাটিতে শুইয়ে দিচ্ছে। সন্তানরা কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছে, কিন্তু কবরের ভেতর সেই মানুষ একা। সবাই ফিরে গেল, এখন আর কেউ নেই পাশে। ঠিক তখন ফেরেশতারা এসে দাঁড়ালেন। তাকে তিনটি প্রশ্ন করলেন, কে তোমার রব, তোমার দিন কি, তোমার নবী কে? বৃদ্ধ সারা জীবন আল্লাহর ইবাদতে কেটেছে, নামাজ পড়েছে, কুরআন পড়েছে, পাপ হলে তওবা করেছে। সে শান্তভাবে উত্তর দিল, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কবর আলোকিত হয়ে উঠল, জান্নাতে বাগানের জানালা খুলে গেল, শান্তিতে ঘুমিয়ে গেলেন। অন্যদিকে একই গ্রামে আরেকজন মানুষ মারা গেলেন। জীবনে সে নামাজ ছেড়ে দিয়েছে, অন্যায় করেছে, আল্লাহকে ভুলে গেছে। কবরের ভিতর ফেরেশতারা তাকে একই প্রশ্ন করল, কিন্তু সে উত্তর দিতে পারল না। শুধু বলতে লাগলো, মানুষ যা বলতো আমিও তাই করতাম, মানুষ যা করতো আমিও তাই করতাম। তার কবর অন্ধকার হয়ে গেল, আগুনের দরজা খুলে গেল, চারপাশ থেকে মাটি তাকে চাপতে লাগলো, যেন তার হাড় ভেঙে যাচ্ছে। বন্ধুরা, এ অবস্থা থেকে কেউ পালাতে পারবে না। কবরের প্রথম রাত প্রতিটি মানুষের জন্য নিশ্চিত। কিন্তু আজ যদি আমরা নামাজ ঠিক করি, কুরআন পড়ি, গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করি, সৎ কাজ করি, তওবা করি, তাহলে এই রাত হবে শান্তির রাত। আর যদি অবহেলা করি, দুনিয়ার মায়ায় হারিয়ে যাই, তাহলে সেটি হবে সবচেয়ে ভয়ঙ্কর রাত। আজই প্রস্তুতি নিন, কারণ মৃত্যু হঠাৎ আসবে। আর প্রথম রাতের প্রশ্নের উত্তর তখন আমাদের আমলই দিয়ে দেবে। তাই সিদ্ধান্ত আপনার, কোন দিক আপনি যাবেন। আশা করি ভালো কাজই করবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন, যাতে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। ভালো থাকবেন, সবসময় আল্লাহকে স্মরণ রাখবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।